এক গ্রামে মিনা তার মা বাবার সাথে থাকতো। একদিন পথ দুর্ঘটনায় মিনার মা বাবা একসাথে মারা যায়। তারপর থেকেই মিনা তার কাকু কাকিমার সাথে থাকতো। আর তার কাকিমা ভীষণ কষ্ট দিত, বাড়ির সমস্ত কাজ করাতো তাকে দিয়ে, ভালো করে খেতেও দিত না। একদিন মিনা কাপ প্লেট ধুচ্ছিল আর তার হাত ফসকে কাপ প্লেটগুলো পড়ে গেল এবং সেগুলো ভেঙে গেল। হায় হায় হায়, এ কি সর্বনাশ করলি মুখ পুরি, আমার সমস্ত দামি প্লেটগুলো ভেঙে ফেললি। কাকিমা, আমি ইচ্ছে করে ফেলিনি কাকিমা, আমার হাত ফসকে পড়ে গেছে, আর কখনো ভুল হবে না কাকিমা, আমাকে ক্ষমা করে দাও। তোর আজ খাওয়া দাওয়া বন্ধ। তারপর মিনাকে তার কাকিমা অনেক মারধর করতে থাকে, কিন্তু এসব দেখেও তার কাকু চুপ করে থাকলো। তারপর সে ভাবলো,
না না, এভাবে চলতে থাকলে আর হয় না, মিনার এবার বিয়ে দিতে হবে, তাহলে এই অভাগিনী মেয়েটা আমার জীবনে একটু শান্তি পাবে।
এই বলে সে মিনার একটা বিয়ে ঠিক করলো। কিন্তু তার কাকিমা তাকে মেহেন্দি পরতে দিল না এবং হিংসায় সে গ্রামের মেয়ে দোকান থেকে সব কিছু মেহেন্দি কিনে নিল। আর মিনা যখন গেল মেহেন্দি কিনতে, তখন সেখানে দেখলো সব মেহেন্দি শেষ হয়ে গেছে। তখন মিনা কাঁদতে কাঁদতে রাস্তা দিয়ে যেতে থাকলো, রাস্তা দিয়ে যেতে থাকলো আর হঠাৎ করে দেখতে পেলো একটা মেহেন্দির গাছ। এই তো এখানে একটা মেহেন্দির গাছ দেখতে পাচ্ছি, আর এই মেহেন্দির পাতা দিয়েই আমি আজ আমার বিয়েতে মেহেন্দি পরবো। তারপর সেই পাতাগুলো এনে সে মেহেন্দি পরলো। তারপর তার বিয়ে হয়ে গেল। যখন সে শ্বশুর বাড়িতে গেল,
মিনা, আমাকে এক গ্লাস জল দাও তো, ভীষণ তেষ্টা পেয়েছে।
এই তো দিচ্ছি। যখন মিনা গ্লাসটা ধরলো তখন সেই গ্লাসটা সোনাতে পরিণত হলো। সে অবাক হলো আর তার স্বামীকে ডাকলো, এ কি মিনা, এ তো আশ্চর্য ঘটনা, এটা মনে হয় তোমার জাদুর মেহেন্দির জন্যই হচ্ছে দেখছি। তবে তুমি কোনো মানুষের গায়ে ছুঁবে না যতক্ষণ না তোমার মেহেন্দির রং উঠে যায়, নইলে সবই সোনা হয়ে যাবে দেখছি। মিনার হাতে যতক্ষণ পর্যন্ত মেহেন্দির রং ছিল ততক্ষণ সে তার বাড়ির কিছু কিছু জিনিস ছুঁয়ে সেগুলো সোনার করে নিল। এইভাবে তারা আর গরিব থাকলো না, অনেক বড় লোক হয়ে গেল। এই কথাটা শুনে মিনার কাকিমা মিনার কাছে এলো এবং জিজ্ঞাসা করলো, মা মিনা, তুই এত কিভাবে বড় লোক হলি রে মিনা? মিনা তার কাকিমাকে সমস্ত কথা খুলে বলল।
আমার ওই মেহেন্দি চাই এবং আমি ওদের থেকে আরও বেশি বড় লোক হতে চাই। সেই মেহেন্দির গাছ থেকে মিনার কাকিমা পাতা তুলে আনলো। তারপরে সে সমস্ত জিনিসে ছুঁতে থাকলো আর সমস্ত জিনিস ছোঁয়া মাত্রই সেগুলো পাথর হয়ে যেতে থাকলো। আরে আরে, এটা কি হচ্ছে আমার সাথে? না না, হাল ছাড়লে হবে না, আমি আরও অন্য জিনিস ছুঁতে থাকি। তারপর মিনার কাকু বাড়ি এলো এবং তাকে ছুঁয়ে দিল। ছোঁয়া মাত্রই তার স্বামীও পাথর হয়ে গেল। হায় হায়, এ কি সর্বনাশ হলো গো আমার, এ কি সর্বনাশ হলো! আমার লোভের কারণে আজ আমি সব কিছুই হারালাম, আমার স্বামীকেও হারালাম। এইভাবেই মিনার কাকিমা তার লোভের শাস্তি পেল আর মিনা সে তার সুখের সংসার করতে থাকলো।